সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম আর সাবুদানা দিয়ে খুবই মজার একটি Dessert Recipe শেয়ার করব। এই ডেজার্ট একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। একটি পাত্রে দুই কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, দুই চামচ পাউডার দুধ, দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চলে যাব চুলায়। চুলায় দুধটা বসিয়ে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। দুধটা বলক চলে আসলে নেড়ে চেড়ে দুধটা জাল করে নেব। দুধটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব পাঁচ থেকে দশ মিনিট। আমি দুধটা বেশি ঘন করব না, জাস্ট একটু জাল করে নেব। এই পর্যায়ে দুধটা জাল করা শেষ। এখন চুলা থেকে নামিয়ে নেব। যে পাত্রে ড্রিঙ্কসটা তৈরি করব সেই পাত্রে দুধটা ঢেলে দেব। নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। এখন ফ্রিজে রেখে দেব দুধটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। অন্য একটি পাত্রে আমি পানি বলক দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাপ সাবুদানা। এখন সাবুদানাটা ফোটার জন্য অপেক্ষা করছি। সাবুদানাটা যখন ফুটে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন সাথে সাথে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার কারণে সাবুদানাগুলো একটি আরেকটির সাথে লেগে যাবে না। এদিকে দুধটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দেব সাবুদানাগুলো। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে নিয়েছি একটি পাকা আম এবং আমটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণের মধ্যে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম এবং কিছুটা কাঠবাদাম কুচি। বাস, তৈরি হয়ে গেল আমার আজকের স্পেশাল ঠান্ডা ঠান্ডা আম সাবুদানা ডেজার্ট। আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।